যারা মাযহাব বিরোধী তাদের কাছে কোনো দলিল নাই, শুধুমাত্র যুক্তি আছে। যুক্তি সেই দেয় যার ভেতরে ইবলিসের চরিত্র আছে, আর মাথা নত সে করে যার কাছে সিদ্দিক আকবরের মহব্বত আছে।
দর্শক, আপনি দেখছেন স্টার বাংলা সংবাদ, সাথে আছে আমি জান্নাতুল আফসানা। চন্দনাইশ সাতবাড়িয়ায় জামিয়া পাক পাঞ্জতন আহমদীয় রহমানিয়া সুনিয়া মাদ্রাসার সালানা জলসা উদযাপন উপলক্ষে সুন্নি তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়।
করে নাই, বরং দয়াল নবীর কলিজার উপরে আঘাত দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? তোমাদের নেতা কটূক্তির কারণে আমাদের আলেমকে যদি তোমরা নির্যাতন করতে পারো, তাহলে আমরা সরকারকে বলতে চাই, আমার নবীর মিলাদের তাবারুককে ব্যঙ্গ করার কারণে ওই মূর্খকে কবর থেকে তুলে আবার ফাঁসির কাছে ঝুলাতে হবে। কথা বলেন ঠিক কিনা?
পেয়ারে হাজির, আমার ভাইকে দেখেছি জজবা ধরে রাখতে পারি নাই। আপনারা কষ্ট পান নাই তো? আমরা বাতিলদের সাথে কখনো আপোষ করি? কারণ আমাদের সাথে কোরআনও আছে, আহলে বাইতও আছে, নবীর প্রেমও আছে, নবীর আদর্শ আছে, নবীর হাদিসও আছে। কথা বলেন ঠিক না বা ঠিক?
গত তেরোই ফেব্রুয়ারি সাতবাড়িয়া বহরমপাড়া সুনিয়া মাদ্রাসা ময়দানে হাফেজনগর দরবার শরীফ গাউছিয়া মাহমুদ মঞ্জিলের সাজ্জাদানশীন মুফতি সৈয়দ আশিকুর রহমান হাফেজনগরের সভাপতিত্বে সম্মানিত মেহমান ছিলেন বাঁশখালী কালীপুর দরবার শরীফের সাজ্জাদানশীন আল্লামা সৈয়দ মোহাম্মদ জগলুল ইসলাম মিয়া। স্বাগত বক্তব্য রাখেন চানমিয়া ফাউন্ডেশনের চেয়ারম্যান লায়ন মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার। উক্ত মাহফিলে তকরির পেশ করেন ফরিদপুর বিশ্ব জাকের মঞ্জিলের খাদেম মুফতি আলাউদ্দিন জিহাদি।
ওয়া আল্লামাহা ফাকান্নামা যাকারা কুল্লা আসমাই। যেই ব্যক্তি বিসমিল্লাহ শিখবে এবং একবার পড়বে, বিসমিল্লাহির রহমানির রহিম বলার সাথে সাথে আল্লাহর তিন হাজার নাম জপার সমান সওয়াব পেয়ে যাবে। পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। দাদু ভাই আমার, তাফসিরে রুহুল বায়ানের মধ্যে আরেকটা দলিল উল্লেখ রয়েছে। দয়াল নবীজি হযরত জিবরিল আলাইহিস সালাম সহ কোন এক সফরে যাচ্ছেন, আল্লাহর হাবিব সফরে যাচ্ছেন। নবীজি তাকায় দেখে চারটা নদী, চার নদী দিয়ে চার ধরনের জিনিস প্রবাহিত হচ্ছে। একটা নদী দিয়ে দুধ, আরেকটা নদী দিয়ে জান্নাতি মধু, আরেকটা নদী দিয়ে শারাবান তাহুরা, আরেকটা নদী দিয়ে জান্নাতি পানি প্রবাহিত হচ্ছে। চার নদী দিয়ে চার জাতের জিনিস যখন প্রবাহিত হয়, দয়াল নবীজি জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল গো, এই নদী কোথা থেকে আসতেছে, কিভাবে আসতেছে, আমাকে নিয়ে যাও।
Malaysia University of Malaya Kuala Lumpur MPhil গবেষক সৈয়দ আহসান আল আজহারি,
জিজ্ঞেস করলেন, আপনি নবী কি বলেন নাই আপনি মেরাজে গিয়েছে? আল্লাহ বলেন, আমার নবী বলে নাই সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আমার নবী মেরাজে যায় নাই, আমি আল্লাহ আমার নবীকে মেরাজে নিয়ে গেছে। আমি আল্লাহ আমার নবীকে। তো আল্লাহ আল্লাহ হয়ে মুশরিকের বিরুদ্ধে, নবীর মেরাজ বিদ্বেষীদের বিরুদ্ধে আল্লাহ নিজেই উত্তর দিয়েছেন। তাহলে নবী বিদ্বেষী, সাহাবী বিদ্বেষী, বাতিল ফেরকার বিরুদ্ধে কথা বলা এটা কোনো ব্যক্তির আদর্শ নয়, এটা রব্বে করিমের দেওয়া সিস্টেম। সেই জন্যই আমরা লামাযহাবীদের বিরুদ্ধে কথা বলছি, না হলে আমাদের কোনো দরকার।
ঢাকা শাহজাহানপুর গাউসুল আজম জামে মসজিদের খতিব মোহাম্মদ আব্দুল মোস্তফা রহিম আল আজহারি। এতে আরও তকরির পেশ করেন মাওলানা মোহাম্মদ আবুল কাশিম নুরি, মাওলানা সিরাজুল ইসলাম প্রমুখ। মাহফিলের সার্বিক নির্দেশনায় ছিলেন Rashid Ahmad, Azizul Haque member, Mohammad Maksudul Haque, advocate S M Sirajuddaula, মাদ্রাসা পরিচালনা পর্ষদের সহ সভাপতি ফররুখ আহমদ সহ পীর মাশায়েখ, আলেমে দ্বীন, রাজনীতিবিদ, আইনজীবী, সাংবাদিক উপস্থিত ছিলেন।
নিয়ে গেলেন। অনেক বড় এক গাছ, ওই গাছের নিচে জান্নাতি পাথর দিয়ে সুন্দর করে ওয়াল করা, চতুর্দিকে ওয়াল করা, ওয়ালের এক পাশে একটা দরজা জান্নাতি তালা দিয়ে সেই তালার মধ্যে লক করা। আমার দয়াল নবীজিকে জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই গাছের নিচ থেকে অটোমেটিক চারটা নহর জারি আছে, এই চার নহর দিয়ে চার নদীতে চার জাতের জিনিস প্রবাহিত হচ্ছে। আল্লাহর হাবিব বললেন, জিবরিল, এই যে দরজায় তালা লাগানো, এই তালা খোলা যায় কিভাবে? যদি তালা খোলো, আমি রসুল দেখতে চাই কিভাবে, কোন জায়গা থেকে এই চার জাতের জিনিস বের হচ্ছে। জিবরিল বলল, ইয়া রাসূলুল্লাহ, এটার চাবি আপনি রাসূলুল্লাহর কাছে আছে। কিভাবে জিবরিল? আল্লাহর হাবিব বলেন, জিবরিল, জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পবিত্র জবান মুবারক দ্বারা যদি একবার তাসমিয়া শরীফ তেলাওয়াত করেন, আমার আল্লাহ অটোমেটিক কুদরতি ভাবে তালা খুলে দিবে। দয়াল নবীজির জবান মুবারক দ্বারা তখন তেলাওয়াত করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এই তাসমিয়া শরীফ তেলাওয়াত করার সাথে সাথে আল্লাহর কুদরতি ভাবে তালা খুললো, দরজাও খুলে, রাস্তা ক্লিয়ার হয়ে গেল। ফেরেশতা জিবরিল সহ আমার দয়াল নবীজি সেই দরজা দিয়ে গাছের নিচে পাদদেশে প্রবেশ করলেন। প্রবেশ করে দেখে ওখানে আল্লাহ তাআলার দয়ায় বিশাল সুন্দর এক জগৎ। ওই জগতের মধ্যে চারটা বড় বড় পিলার, জান্নাতি পিলার, প্রতিটা পিলারের গায়ে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম।
দর্শক, আপনি দেখছেন স্টার বাংলা সংবাদ, সাথে আছে আমি জান্নাতুল আফসানা। মুজিব শতবর্ষ উপলক্ষে চন্দনাইশ উপজেলার সাতবাড়িয়া ক্রীড়া একাডেমি কর্তৃক আয়োজিত বঙ্গবন্ধু গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের অষ্টম ম্যাচ তেরোই ফেব্রুয়ারি শনিবার বিকেলে সাতবাড়িয়া কলেজ স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়। খেলায় মোহামেডান স্পোর্টিং ক্লাব আরিফ শাহ পাড়া জয়ী হয়ে কোয়ার্টার ফাইনালে খেলার গৌরব অর্জন করে। সাতবাড়িয়া ক্রীড়া একাডেমির সাধারণ সম্পাদক আজাদ হোসেন টিপুর সভাপতিত্বে ও চন্দনাইশ উপজেলা স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম আহ্বায়ক ও সাতবাড়িয়া ক্রীড়া একাডেমির সভাপতি মোহাম্মদ দিদারুল হক দস্তগীরের সার্বিক তত্ত্বাবধানে খেলায় প্রধান অতিথি ছিলেন টুর্নামেন্টের প্রধান সমন্বয়কারী শাহিদুল কবির শাহিন। উদ্বোধক ছিলেন চন্দনাইশ উপজেলা যুবলীগ নেতা জনাব জহিরুদ্দিন হিরু। বিশেষ অতিথি ছিলেন যথাক্রমে সাতবাড়িয়া ইউনিয়ন প্রবীণ আওয়ামী লীগ নেতা বাবু ডাক্তার শচীন্দ্র মোহন সুশীল, সাতবাড়িয়া ইউনিয়ন আওয়ামী লীগ এক নং ওয়ার্ড সভাপতি জনাব ডাক্তার আব্দুল আলিম, সাতবাড়িয়া ইউনিয়ন আওয়ামী লীগ নেতা খোরশিদুল আলম প্রমুখ। মাঠে খেলা পরিচালনায় ছিলেন কুতুবুদ্দিন হাসান, সহকারী ছিলেন মোহাম্মদ হোসেন ও মামুন। ধারাভাষ্যকার ছিলেন উত্তর জোয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব আব্দুল মান্নান আজাদ। খেলা শেষে জয়ী দলের খেলোয়াড়দের হাতে ম্যান অব the match পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ।
চমৎকার ডিফেন্ডার আক্তার, তিনি কিন্তু চমৎকার একটি দলের পক্ষে অসাধারণ কাজ করেছেন। ফারুক ভুইয়া, দুই দুজন খেলোয়াড় চমৎকার ভাবে বানালেন সোহেল মাহমুদ। এরিয়া পাস অপু রাখতে পারলেন না। আক্তার প্রতিপক্ষের একজন খেলোয়াড় ছোট্ট করে এরিয়াল পাস, সতীর্থ খেলোয়াড়কে কিন্তু আমন্ত্রণ জানিয়েছিলেন ডান প্রান্তে বল এবং পায়ের সংযোগ করল না। রিদওয়ান দলীয় ক্যাপ্টেন আগুন খেলোয়াড়কে চমৎকার ডান প্রান্ত আবারও বাড়ালেন। প্রতিপক্ষের কাউন্টার অ্যাটাক শক্ত হাতে ধরেছেন কিন্তু ডিফেন্ডার। এগারো নম্বর জার্সি পরিতে খেলোয়াড় শান্ত। যাক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি বাম প্রান্তে চমৎকার মারে, শেষ পর্যন্ত বল কিন্তু গোল পোস্টের উপর দিয়ে প্রবাহিত হলো। জাসের আফসার কাকে দিয়েছে?
চমৎকার শট হয়েছিলেন, কাউন্টারে রয়েছেন আবারও এগারো নম্বর জার্সি পরিতে খেলোয়াড় শান্ত বাড়ালেন চমৎকার বলি। দুর্দান্ত একটি যুদ্ধ হচ্ছে কিন্তু ফুটবলের মাঠে। শুরু থেকে আক্রমণ, পাল্টা আক্রমণ, মামা রাসেল দীপু বাড়ালেন কিন্তু সোহেল মাহমুদের উদ্দেশ্যে। সোহেল।
কাপে দেখছেন স্টার বাংলা সংবাদ, সাথে আছে আমি জান্নাতুল আফসানা। চন্দনাইশ উপজেলার সাতবাড়িয়া শাহ সুফি মাওলানা সৈয়দ কাজী মোস্তাফিজুর রহমান রহমতুল্লাহ আলাহি বার্ষিক ওরস শরীফ অনুষ্ঠিত হয়। জানা যায় তিনি গাউসুল আজম মাইজভান্ডারী শাহ সুফি মাওলানা আহমদুল্লাহ মাইজভান্ডারীর অন্যতম খলিফা ছিলেন। সাতবাড়িয়া হাজিরপাড়া মোস্তাফিজনগর এন্তেজামিয়া ও মাজার কমিটির উদ্যোগে হাজার হাজার ভক্তবৃন্দের উপস্থিতিতে সকাল থেকে খতমে কোরআন, জিয়ারত, মিলাদ কিয়াম, মোনাজাতের পর তবারক বিতরণের মধ্য দিয়ে ওরস শরীফ সম্পন্ন হয়। ওরসের বিভিন্ন জায়গা থেকে হরেক রকমের মেলার সমাহার ঘটে।
মোটামুটি ইনশাল্লাহ হচ্ছে, কিন্তু আমরা সকাল থেকে আসতে পারি না যে আমাদের আজকে সিটাং থেকে এবং ঢাকা থেকে মডার্ন হালবারের ডাক্তার আনছি আমি। আমাদের বাড়ি হচ্ছে এখানে, কিন্তু আমি তো লিফলেট আনতে পারি নাই, যার কারণে সন্ধ্যা থেকে এখানে বসা। আমাদের ডাক্তার বিদায় করে তারপর এখানে আমরা আসছি।
তো মেলায় কারা কিনে এই ওষুধগুলো?
ওষুধগুলো এখানে কিছু লোকাল কাস্টমার আছে যারা বুঝে এই সম্বন্ধে, যারা বুঝে, কিন্তু অনেকজন তো হেয় করে, বুঝেন নাই, হয়তো মডার্নের জিনিস এরকম ওইরকম সমস্যা করে, এরকম সমস্যা করে, কিন্তু মূলত এটা না, যারা বুঝে তারাই কিনে এখানে। এটা।
ওনার নাম হযরত শাহ সুফি মোস্তফিজুর রহমান।
আচ্ছা আচ্ছা, উনি কোন জায়গার খলিফা?
উনি নগরপাড়ার এই দ্বিতীয় খলিফা, হজরত
হজরতের। আচ্ছা আচ্ছা, এটার সম্পর্ক, ওনার সম্পর্কে আপনার কোনো ইতিহাস জানা আছে?
দ্বিতীয় খলিফা। ওনার সম্বন্ধে আমার বাপতারা বলছে, আমি সেগুলো জানছি আর কি।
তো একটু বলবেন আমাকে?
উনি যে সময় নাকি সাইড করছে, সাইড বানাচ্ছে, সেই সময় উনি শাগরিদের বাড়িতে গেছে। ওনার অনেক শাগরিদ ছিল, আমার বাপতারাও ছিল। এইখানে যাইয়ে অনেক আধ্যাত্মিক ও খেলাফত দেখাইছে, অনেক গুণগান দেখাইছে। এরপরে আমার আব্বা তারা ওর কাছে বাইত হয়েছে। শেষ ফলে এরপরে যাইরা আবার আমাদের বাপের শাশু ভাই, শাশুতো ভাই, জ্যাঠাতো ভাই যারা আছে তারাও বাইত হয়েছে। ওর বেশি দক্ষতা আলেম, ওর হানা টানা না খাইয়ে খুব সবসময় আল্লাহর আবাদ করত। উনির মতো খলিফার নেই। এটা বাইশ বছর চব্বিশ বছর বাদে ওনার ওয়াইফের মাজার ফাইটে গেছে। এটা অনেক লোক আইসে দেখছে, একটু ভালো পরে নাই কাপড়ের মধ্যে, সেরকম বলি।
বাইশ বছর পরে ওনার কাপড়ের মাধ্যমে এক বিন্দু কাপড় কোনো কাঁচরা পড়ে নাই, একটা বালু পড়ে নাই। সেই রকম অলি ওনার ওয়াইফের। আর উনি যখন ওফাত হয়েছে সে সময় একটা তাবুক বানিয়ে দিছে মিস্ত্রি, হয়তো তাবুকটা আজকে দেব না, ওনাকে তো সবাই রাখছে, কালকে ফজর নামাজ পড়ে দেব। কিন্তু ফজরের নামাজ পড়ে যখন তাবুক দিবের জন্য আসছে, উনি মাজারে নাই, কোথায় চলে গেছে কেউ জানে না। সেদিন খালি রয়েছে। এরপর তারপর দিন ওই শোভ সাদেকের সময় আইসিয়া উনি আবার একটা শরীর রূপ ধরে ফুরুত ধরে এসে ওখানে শুয়ে রয়েছে, দেখছে উনি আসছে। আবার ওই ওনার নানি নাতিতারা আছে, এরা ওই ডাকনাটা ডাবাই দিছে, তাবুকটা যাবাই দিছে। এইটা অত্যাধিক আধ্যাত্মিক আধুনিক ওতে খেলাফত আছে।
আমার নাম হলো মৌলভী জমিরুদ্দিন মিয়া।
আচ্ছা, আপনার বয়স কত হচ্ছে?
আমার বয়স এখন পঁচাশি চলছে।
পঁচাশি। তো আজকে যার ওরস হচ্ছে, ওনার সম্পর্কে আপনার কিছু জানা আছে?
হ্যাঁ। হ্যাঁ, কিছু জানি না জানি।
আপনি ওনার কি হন?
ওর নাতি।
নাতি।
দিয়ের মরতুয়া নাই, মারা সত্যি, বুঝলেন না?
আচ্ছা, না, আচ্ছা। আচ্ছা, তো এখন আপনি ওনার সম্পর্কে কিছু বলেন।
ওনার সম্বন্ধে মেজবান্ডার ও খলিফা, মেজবান্ডার মৌলভী আহমদুল্লাহ শাহ খলিফা,
হজরত কেবলা,
হজরত কাবলা মেজবান্ডার আহমদুল্লাহ শাহ খলিফা। আর ওই তিন মেজবান্ডার তিন হাজিরি হাজির ওর কাছে গিয়ে মেজবান্ডার আহমদুল্লাহ শাহ এমনকি সাই থাকে কিছু ট্রাই করে দিই, প্র্যাকটিস আছে খারাপ হতে প্র্যাকটিস দেখতিও প্র্যাকটিস দিই তিনবার করে দুই রাত দুই রাত একদিন খানা পিনা নাই। বাজারের মধ্যে বাথরুম বাবু বলে খানা খাত দেয় আমাদের চাই।
হজরত সাহেব
হ্যাঁ,
বারো বছর দেঙ্গের ভাত গাছের কোটা হাই আছে,
ও সুবহানাল্লাহ। ও বাজার গেলে কে কেজি বেশি মানে বসে লাভ কাদা করি আরো যাও যাও ধরো।
জিম বাজারত বেচানো যায় ইন ও আনির একটা গরগুনিয়া দি ফেলে ইটিয়া অফিসে নলয়।
দর্শক, আপনি দেখছেন স্টার বাংলা সংবাদ, সাথে আছি আমি জান্নাতুল আফসানা। চন্দনাইশ পৌরসভা নির্বাচনে দ্বিতীয়বারের মতো আওয়ামী লীগ সমর্থিত নৌকার প্রার্থী মাহবুবুল আলম খোকা পনেরো হাজার নয়শো আটান্ন ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এলডিপি সমর্থিত ছাতা প্রতীকের প্রার্থী আইনুল কবির পেয়েছেন এক হাজার নয়শো ষোলো ভোট।
এক নং সংরক্ষিত ওয়ার্ডে শিরিন আক্তার আনারস প্রতীক নিয়ে তিন হাজার পাঁচশো উনসত্তর, দুই নং সংরক্ষিত ওয়ার্ডে কোহিনুর আক্তার চশমা প্রতীক নিয়ে এক হাজার সাতশো উনিশ, তিন নং সংরক্ষিত ওয়ার্ডে হাসনারা বেগম আনারস প্রতীক নিয়ে দুই হাজার নয়শো পঁয়ত্রিশ ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। সাধারণ কাউন্সিলর পদে এক নং ওয়ার্ডে মোহাম্মদ শাহিদুল ইসলাম ডালিম প্রতীক নিয়ে নয়শো চোদ্দ, দুই নং ওয়ার্ডে মোহাম্মদ নুরুল ইসলাম টেবিল ল্যাম্প প্রতীক নিয়ে নয়শো আট, তিন নং ওয়ার্ডে মোহাম্মদ হেলাল উদ্দিন চৌধুরী পাঞ্জাবি প্রতীক নিয়ে আটশো পঁয়ত্রিশ, চার নং ওয়ার্ডে মোহাম্মদ মাসুদুর রহমান উটপাখি প্রতীক নিয়ে আটশো আট, পাঁচ নং ওয়ার্ডে মোহাম্মদ শাহ আলম টেবিল ল্যাম্প প্রতীক নিয়ে সাতশো ছিয়াত্তর, ছয় নং ওয়ার্ডে মোর্শিদুল আলম ডালিম প্রতীক নিয়ে এক হাজার পঁয়তাল্লিশ, সাত নং ওয়ার্ডে মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী টেবিল ল্যাম্প প্রতীক নিয়ে নয়শো বিয়াল্লিশ, আট নং ওয়ার্ডে মোহাম্মদ আবু তৈয়ব ডালিম প্রতীক নিয়ে এক হাজার চারশো আঠাশ, নয় নং ওয়ার্ডে মোহাম্মদ লোকমান হাকিম গাজর প্রতীক নিয়ে নয়শো বিশ ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। চন্দনাইশ পৌরসভায় পনেরো হাজার একশো নিরানব্বই জন পুরুষ, তেরো হাজার সাতশো আটানব্বই জন মহিলা সহ আঠাশ হাজার নয়শো সাতানব্বই জন ভোটারের মধ্যে বিশ হাজার আটশো বিরানব্বই জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। তন্মধ্যে দুই হাজার চারশো ছত্রিশ ভোট নষ্ট হয়ে যাওয়ায় আঠারো হাজার তিনশো ছাপ্পান্ন ভোট বৈধ হিসেবে গণনা করা হয়।
মোর্শেদুল আলম ডালিম প্রতীকে এক হাজার পঁয়তাল্লিশ ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ মাহবুবুল কবির পানির বোতল প্রতীকে পাঁচশো পঁয়ষট্টি ভোট পেয়েছেন। ওয়ার্ড নাম্বার সাত, চূড়ান্ত বেসরকারি ফলাফল টেবিল ল্যাম্প টেবিল ল্যাম্প প্রতীকে মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী নয়শো বিয়াল্লিশ ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ আবু সাদেক ব্ল্যাকবোর্ড প্রতীকে সাতশো তিন ভোট পেয়েছেন।